আমার এক বান্ধবীর ছেলে ছিল। সে তার ছেলেকে আমার বাড়ি মাঝে মাঝে রেখে যেত। আমি বিধবা, আমার স্বামী মারা গেছে অনেক দিন আগে। যেদিন আমি আমার বান্ধবীর ছেলেকে প্রথম দেখি সেদিন আমার মধ্যে যে চাপা অনুভূতি ছিল সেগুলো বাইরে আসতে চাইল। ছেলেটি অনেক সুদর্শন লম্বা ছিল, যা দেখে আমাকে তার প্রতি অনেক আকর্ষিত করে তুলতে লাগল। কিছুক্ষণ পর আমি নিজের আবেগ না রাখতে পেরে মনে মনে একটা ফন্দি আঁটলাম। আমি তার সাথে খেলে নিজেকে ঠান্ডা করব। এই ভেবে একদিন তার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিলাম। সে সেই খোয়ার খেয়ে নেওয়ার পরে আমার কাছে এসে বলল তার শরীরটা একটু খারাপ লাগছে। তারপর আমি তাকে আমার ঘরে ঘুমোতে বললাম। সে ঘুমিয়ে গেলে আমি ঘরের আলোটা নিভিয়ে দিলাম। তারপর আমি আমার বান্ধবী জানিয়ে দিলাম, রাহুল আমার বাড়িতেই থাকবে, কারণ আমার একটু শরীরটা খারাপ। আমার বান্ধবী রাজি হল তাতে। বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের জন্য অনেক স্পেশাল গল্প নিয়ে। আমার নাম মালতী। আমার বয়স এখন ওই 50-এর কাছকচি হবে। আজ যে ঘটনাটা শোনাব সেটা ঘটেছিল আজ থেকে প্রায় 20 বছর আগে। তখন আমার বয়স ছিল 30 বছর। আমি বরাবরই দেখতে ভালো ছিলাম। আমি পোশাক এমন পরতাম যা যে কোনো ছেলেকে আকৃষ্ট করতে পারতাম। কলেজে পড়ার সময় অনেক বন্ধু ছিল। তাদের মধ্যে বেশিরভাগ ছেলে বন্ধুই ছিল। আমি তাদের সাথে অনেক ঘুরতাম। আমার সৌন্দর্যের কারণে খুব অল্প দিনেই আমার বন্ধু হয় অনেকজন। আমি তাদের সাথে মিশতে থাকি। আমার মধ্যে অনেক পরিবর্তন আসতে শুরু করে। আমি নিম্নব্যক্ত পরিবারের মেয়ে হলেও আমার মধ্যে একটা বড় পরিবর্তন আসতে থাকে। তাই দেখে আমার বলে, খুব ভগবান যেটুকু দিয়েছে সেইটুকু দিয়ে থাকে সন্তুষ্ট থাকতে হয়, কিন্তু আমাদের জীবনের অতিরিক্ত চাহিদা আমার পরের জীবন অনেক কঠিন করে তুলেছিল। আমি যখন কলেজে পড়তাম, মা বাবা আমার জন্য ছেলে দেখছিল বিয়ে দেবে বলে। আমি জানতাম তার যে ছেলে দেখবে বিয়ের জন্য তাদের কি আমার পছন্দ হবে না, কিন্তু আমি চাইতাম যে আমার কোনো ধনী ছেলের সাথে বিয়ে হোক, কারণ যাতে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আসলে ছোট থেকে সবার মনে কিছু কিছু ইচ্ছে থাকে, কিন্তু আমি সেগুলো পূরণ করতে পারিনি দরিদ্রতার জন্য।
তাই আমি কলেজে যেতাম একটু পরিপাটিভাবে, যাতে আমাদের আর্থিক অবস্থা কেউ বুঝতে না পারে। কলেজে আমার পরিচিত হয়েছিল অয়নের সাথে। অয়ন খুব সুন্দর দেখতে ছিল আর খুব ভালো ছিল। সে একটু ধনীও ছিল। আমি ঠিক করলাম অয়নকে আমার প্রতি আকৃষ্ট করতে হবে। তাই আমি তার সাথে সব সময় কথা বলতাম। তাকে আমার প্রতি আকৃষ্ট করার জন্য তাকে স্পর্শ করতাম, তার সাথে ইশারায় কথা বলতাম। এমনভাবে বেশ কিছুদিন চলার পর আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেললাম। একদিন অয়ন আমাকে প্রপোজ করল। আমি মনে মনে খুব খুশি হলাম। এরপর থেকেই আমি বন্ধুদের বাড়ির নাম করে অয়নের সাথে ঘুরতে যেতাম। আমি ছোট থেকেই খুব চতুর ছিলাম। আমি চাইছিলাম যে অয়ন আমাকে বিয়ে প্রস্তাব দিক। সেজন্য আমি একদিন মনে মনে ফোন দিয়ে আটলাম। আমি অয়নকে ফোন করে জোর জোর কাঁদতে থাকলাম আর বললাম কি, আমার জীবনে বড় বিপদ, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করছে অন্য একটা ছেলের সাথে। এটা শোনার পর অয়ন একটু ভয় পেয়ে গেল আর সে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই। এই কথা শুনে আমি মনে মনে খুব খুশি হলাম। সে আর বলল, সে আজ তার মা আর বাবাকে নিয়ে আসবে বিয়ের কথা বলতে। আমি রাত পূর্ব অপেক্ষা করলাম, কিন্তু অয়ন এর এলো না বাড়িতে বিয়ের কথা বলতে। অয়নকে আমি অনেকবার ফোন করার পর ফোন ধরে বলল, তার মা বাবা আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তার জন্য অন্য কোনো পাত্রী খুঁজছে গু। এটা শোনার পর আমার মাথা ঘুরে গেল। আমি মনে মনে ফোন দিয়ে আটলাম যে যেভাবেই হোক তাকে বিয়ে করতেই হবে আমাকে। তাই আমি অয়নকে বললাম আমার পালিয়ে বিয়ে করব বলে। অয়ন তাতে রাজি না হলে আমি তাকে বুঝলাম যে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, কারণ বাবা মা তার সন্তানদের ক্ষমা করে দের করবেন নিশ্চয়ই। সে রাজি হয়ে গেল। রাত হতেই আমি আর সে বাড়ি থেকে পালিয়ে মন্দিরে বিয়ে করে নিলাম। বাড়ির সাথে আর কোনো যোগ রইল না আমাদের। অয়ন এর মা বাবা আমাদের ফোন করে আসার জন্য বলতো। আমার মা বাবাও ফোন করত। একদিন হঠাৎ ফোন এলো, অয়নের বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছেন। অয়ন খুব ভেঙে পড়ল। সে নিজেকে দোষারোপ করতে লাগল। এরপর আমি আর অয়ন তাদের বাড়ি গেলাম। অয়নের মা খুব কান্না করল।
আর আমাকে মেনে নিল। এরপর জীবন ভালোই কাটছিল। কিন্তু ভাগ্য হয়তো আমাকে ভালো রাখতে চায়নি কোনো দিনই। অয়ন একদিন তার মাকে নিয়ে কেনাকাটা করতে যাওয়ার সময় তাদের গাড়ি দুর্ঘটনাতে প্রাণ হারায়। খবরটা পেয়ে আমি ভেঙে পড়লাম। আমার সব সুখ যেন নিমিষেই গায়েব হয়ে গেল। আমার জীবনে অন্ধকার নেমে এলো। আমার জীবনে এখনও সব কিছুই আছে, কিন্তু আমার সাথে থাকার মতো কেউ নেই। একা একা দিন কাটতে লাগল। একদিন বাজারে বেরিয়ে আমার এক বান্ধবীর সাথে দেখা হল। তাকে আমি আমার বাড়িতে আসার জন্য বললাম। সে আমার বাড়িতে এলো। তার বিয়ে হয়ে গেছে, স্বামী বিদেশ থেকে। এখন সে আর তার ছেলে থাকে। এরপর সে মাঝে মাঝে আমাদের বাড়ি আসতে থাকল। এমন করে তো দিন কাটছিল। কিন্তু রাতের বেলা নিজেকে সামলানো কঠিন হয়ে পড়েছিল। স্বামী না থাকায় আমাকে ভালোবাসার কেউ ছিল না। আমার প্রয়োজনীয়তাগুলো আমাকে পাগল করে তুলতে লাগল। একদিন আমার বান্ধবী তার ছেলেকে নিয়ে আমার বাড়িতে এলো কাঁদতে কাঁদতে। বলল তার স্বামী বিদেশ বিয়ে করেছে, আর ফিরবে না। আমি বন্ধুর ছেলে মনে রাহুল দেখে আমার আবেগগুলো অস্থির হয়ে গেল। রাহুলকে সুন্দর দেখতে, লম্বা ফর্সা। তাকে দেখে আমার তাকে কাছে পেতে ইচ্ছা করল। আমি আমার বান্ধবীকে সান্ত্বনা দিয়ে শক্ত হতে বললাম। অয়ন না থাকায় ব্যবসার কাজ আমাকে দেখতে হতো, তাই আমি ফোন দিয়েতে বললাম রাহুলকে আমার ব্যবসার কাজে নিযুক্ত করব। আমার বান্ধবী খুব খুশি হলে সে আমাকে ধরে কাঁদতে থাকল। দুদিন পর রাহুল আমার বাড়ি এসে বলল, ও আমাকে কি কাজে অফিস যেতে হবে গু। আমি তাকে জানালাম যে তাকে আমার বাড়িতে থেকে অফিসের কাজ করতে হবে গু। এরপর থেকে আমি বিভিন্ন অজুহাতে রাহুলের কাছে যেতে চেষ্টা করলাম। যখনই রাহুল আসত আমি সুন্দর পোশাক করে স্বাগত করতাম, যাতে আমি তাকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট করতে পারি। আমি একটু বয়স হলে এখনও সুন্দর ছিলাম। আমি রাহুলের সাথে এমনভাবে মিশতে শুরু করলাম যাতে আমি তার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারি, কারণ তবেই কেউ বুঝতে পারবে না। রাহুল খুব সুদর্শন ছিল, যে কোনো মেয়ে তাকে দেখে ভালো লাগবে এমন ধরনের। আমি তাকে অফিসে এর কাজ শেখাতে মাঝে মধ্যেই তার হাত ধরতাম। তখন আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করত। একদিন আমি রান্নাঘরে কাজ করছিলাম, তখন রাহুল এসে আমার পিছনে দাঁড়াল।
আমি ইচ্ছা করে একটু পিছনে সরতেই তার সাথে আমার ছোঁয়া লাগল। রাহুল আমার অনুভূতিগুলো বুঝতে পারল। সে আমাকে বলল, আপনি চাইলে আমি আপনাকে রান্নাঘরে সাহায্য করতে পারি। আমি তাকে বললাম, না কি তুমি আমাকে অন্য কাজ সাহায্য করবে গি। রাহুল বলল, কি কাজ? আমি তাকে বললাম যে পরে জানাবো বলে। রাহুলের প্রতি আমার আগ্রহ দিনে দিনে বাড়তে লাগল। আমি ওর কাছাকাছি আসার জন্য খোলামেলা পোশাক পরতাম বা সামনে, কিন্তু এতে আমি মনে সন্তুষ্ট হচ্ছিল না। আমি তাকে আরও কাছে পেতে চাইছিলাম। এরপরে আমি রাহুল আমার বাড়িতে রাতে রাখতে শুরু করি। আমার বান্ধবী আমাকে খুব বিশ্বাস করত, তাই আমার কোনো অসুবিধা হল না। আমার স্বামী ও দিন আগে মারা গেছিল। আমি অনেক বছর একা কাটাচ্ছি। রাহুলকে যখনই দেখতাম আমার মনে অস্থির হয়ে উঠত। তাই আমি বারবার ঠিক আর ভুলের পার্থক্যটা ভুলে রাহুলকে কাছে পেতে চাইছিলাম। এবার আমি নিজের আবেগ না রাখতে পেরে মনে মনে একটা ফন্দি আঁটলাম। আমি তার সাথে খেলে নিজেকে ঠান্ডা করব। এই ভেবে একদিন তার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিলাম। সে সেই খোয়ার খেয়ে নেওয়ার পরে আমার কাছে এসে বলল তার শরীরটা একটু খারাপ লাগছে। তারপর আমি তাকে আমার ঘরে ঘুমোতে বললাম। সে ঘুমিয়ে গেলে আমি ঘরের আলোটা নিভিয়ে দিলাম। তারপর আমি আমার বান্ধবী জানিয়ে দিলাম, রাহুল আমার বাড়িতেই থাকবে, কারণ আমার একটু শরীরটা খারাপ। আমার বান্ধবী রাজি হল তাতে। এরপর ঘরে গিয়ে দেখি রাহুল ঘুমিয়ে পড়েছে। এবার আমি লাইট বন্ধ করে রাহুলের দিকে এগিয়ে যেতে থাকলাম। তারপর আমি রাহুলের সাথে খেলে নিয়ে মনের ইচ্ছা পূরণ করলাম। বন্ধুরা, কেমন লাগল এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।